সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
তিনি ডিজি এবং কেএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের। এইটাই
বেনজির সাহেবের উপরে কোনো আদালতের কোনো নিষেধাজ্ঞা ছিল না। আমাদের ইমিগ্রেশনের থেকে কোনো নিষেধাজ্ঞা আদালত থেকে পৌঁছেনি যে তাকে বিদেশে যাও, তার নিষেধাজ্ঞা আসেনি।
বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন, তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে, ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত।
আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেয়ার দাবি উঠেছে জাতীয় সংসদে। যারা টাকা পাচার করেছে, বিদেশে বাড়ি কিনেছে, পানামা পেপারসে যাদের নাম এসেছে তাদের নাম প্রকাশের দাবি জানান সংসদ সদস্যরা। বুধবার জাতীয় সংসদে পয়েন্ট অফ অর্ডারে তিন সংসদ সদস্য এসব দাবি জানান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আর বুঝি শেষ রক্ষা হলো না পুলিশ আইজিপি বেনজিরের। দর্শক, বেনজিরের বিদেশে যাওয়া নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানে না, কেন সরকারের লোক জানবে না যে বেনজির এখন বিদেশে যাচ্ছে? এ নিয়ে কঠিন মন্তব্য করেছেন জাতীয় পার্টির এমপি চন্নু। দর্শক, এবার সংসদে কঠিনভাবে হুঁশিয়ারি উঠেছে সে বেনজিরের নামে। দর্শক, এবার আর শেষ রক্ষা হচ্ছে না, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেই বেনজির। একজন বাংলাদেশে কুখ্যাত দুর্নীতিবাজ, সে বিদেশে চলে যাবে, কিন্তু আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা জানবে না। এবার সংসদে বেনজিরের নামে কঠিনভাবে খেপে গেলেন লতিফ ও চন্নু। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সম্পূর্ণ কথাগুলো শুনে তারপর আপনার মতামতগুলা অবশ্যই প্রকাশ করবেন। দর্শক, সংসদে এমন কিছু মন্তব্য হয়েছে সেই বেনজিরের নামে, যে কথাগুলো শুনলে, যে ভিডিওটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। একজন পুলিশ প্রশাসনের লোক যদি এমন দুর্নীতিবাজ হয় তাহলে সাধারণ মানুষ আজ যাবে কোথায়? দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন, তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে। ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত। প্রাইভেট সার্ভিস, কি সর্বনাশের কথা। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি, এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন, তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল। সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন। আর এই ব্যক্তি আইজি, একটা ডিসিপ্লিনারি ফোর্সের চিফ। মাননীয় স্পিকার, এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন। তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে, এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না। আমি আইজি, আমার নাম বেনজির, আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। মাননীয় স্পিকার, জিরো টলারেন্স, দুর্নীতির বিরুদ্ধে, ভালো কথা। মাননীয় স্পিকার, সেই ব্যক্তিটির তার নামে, তার পরিবারের নামে গোপালগঞ্জে Savanna eco resort and natural park, speaker, ছয়শো একুশ বিঘা জায়গা। How how তার এবং তার পরিবার সদস্যদের নামে কিভাবে সম্ভব? মাননীয় স্পিকার, তাই নয়, তিনি যখন ডিজি র্যাব, মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি, এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন। রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার পৈতৃক ব্যবসা থাকে, মালিক হন, আফসোস ছিল না, কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন। মাননীয় স্পিকার, কি সম্পত্তি, আমি আমার একটু সময় লাগবে, আমি কারণ এগুলি বলছি এই কারণে মাননীয় স্পিকার, যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। মাননীয় স্পিকার, দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন, সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের, এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে, কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত সম্পত্তি তিনি ক্রয় করেছেন।
মানে স্পিকার, রাজধানীর গুলশানে একদিনে বিলাসবহুল চারটা ফ্ল্যাট, এক হালি এক হালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন, কি আশ্চর্য। মানে স্পিকার, উত্তরায় এবং বাড্ডায় সাততলা তার দুইটা বাড়ি, ভাওয়াল রিসোর্ট, যে রিসোর্টে অভিযোগ প্রায় ত্রিশ চল্লিশ বিঘা জায়গা বনের, এবং সেই বন বিভাগ থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে ভাওয়াল রিসোর্ট করা হয়েছে, সেটারও আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ারের মালিক তিনি। মানে স্পিকার, একটি শিশুর বিন্দু, Steel Industries Limited, S T Peters School of London Limited, উনিশটি কোম্পানির শেয়ার, ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব। মানে স্পিকার, শুধু তাই নয়, ঠাকুরগাঁও সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে, জলঢাকা নীলফামারী পঞ্চাশ বিঘা জায়গা, নীলফামারী কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা, বান্দরবন সদর এবং লামা উপজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে। মানে স্পিকার, সেন্ট মার্টিনে বেনজিরের নামে চার বিঘা জমি। মানে স্পিকার, ইন্দ্রাণী বিচে ইন্দ্রাণী বিচে কক্সবাজার দুই বিঘা তিন মেয়ের নামে, রাজৈর উপজেলায় জিসান মির্জার নামে তার স্ত্রীর দুইশো তেহাত্তর বিঘা জমি, গাজীপুরে দুইশো বিঘা জমি। মানে স্পিকার, কয়েকদিন আগে তিনি চলে গেলেন, চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছে। মানে স্পিকার, আমি একটু বলতে চাই, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্রলোক মানুষ, অত্যন্ত ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে, ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত।